দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, জনগণের জানমালের নিরাপত্তা, মোবাইল কোর্ট অভিযান সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে অভিভাবকের নিকট বুঝিয়ে দেয় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। বরগুনা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। মুন্সীগঞ্জে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। রাজধানী কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের বিচক্ষণতায় মোবাইল সহ চোর আটক। নাটোরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ফেনীতে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। খুলনায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। কক্সবাজারে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।